লক্ষ্মীপুরে পানিতে ভাসছে সোয়া লাখ পরিবার। অতিবৃষ্টি, ভয়াবহ বন্যা, ডুবছে লক্ষ্মীপুর পাঁচ উপজেলা। গত কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও ফেনী নোয়াখালী উজান থেকে নেমে আসা ঢলে জেলায় অন্তত এক লাখ চব্বিশ হাজার একশত পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন। এসব উপজেলার মধ্যে সবচেয়ে বেশি ভয়াবহতা রয়েছে রামগতি উপজেলার চর আলগি, চর বাদাম, চর রমিজ, চর পোয়াগাছা, চর সিকান্দার, কমলনগর উপজেলার চর কাদিরা, লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর হামসাদি, দক্ষিণ হামসাদি, দালাল বাজার, চর রুইতা, চন্দ্রগঞ্জ, হাজিরপাড়া, উত্তর জয়পুর, মান্দারি, লাহারকান্দি, দিঘলি ইউনিয়ন, বাঙ্গাখা এবং পৌর শহরের এক, তিন, চোদ্দ, পনেরো নং ওয়ার্ড পানিতে প্লাবিত হয়েছে। এছাড়া রায়পুর, রামগঞ্জ বিভিন্ন ইউনিয়নের গ্রামে পানির নিচে রয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। পানিবন্দী স্থানীয় জানিয়েছেন, গত কয়েকদিন যাবৎ টানা ভারী বৃষ্টি ও জলবদ্ধতার খালে বাঁধ দিয়ে রাস্তা নির্মাণ, মাছ চাষ, খাল দখল করে বাড়িঘর মার্কেট নির্মাণের কারণে পানি বাধাগ্রস্ত হয়ে কৃষি জমি নষ্ট হয়েছে হাজার হাজার একর, পশু পাখি, হাঁস মুরগি, গবাদি পশু মারা গিয়েছে। মৎস্য খামার থেকে চলে গেছে শত কোটি টাকার মাছ। বর্তমানে ফেনী, নোয়াখালীর উজানের পানির চাপ দেওয়াতে লক্ষ্মীপুর জেলার মানুষের ঘর বাড়িতে ডুবতে শুরু করছে। ইতিমধ্যে বেশ কিছু এলাকা বিদ্যুৎ, মোবাইল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ফলে দুর্যোগের কঠোর ভোগান্তি সর্বোচ্চ শিকারে আছেন এসব এলাকার বানবাসী মানুষেরা। এসব মানুষদের অনেকে জেলায় একশো পঁচাশি আশ্রয়কেন্দ্রে রয়েছেন, তবে অনেকে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন। বানের পানি কমে গেলে নিজ ভিটেমাটিতে ফেরার অপেক্ষা আর সব হারানোর আক্ষেপ নিয়ে প্রহর কাটছে ক্ষতিগ্রস্ত মানুষ। শনিবার চব্বিশে আগস্ট বেলা দুইটা পর্যন্ত স্থায়ী এবং অস্থায়ী আশ্রয়কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছেন প্রায় আট হাজার মানুষ। ছয় লাখ সাতান্ন হাজার সাতশো বিশ জন ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে রয়েছেন কৃষক, মৎস্যচাষী, মুরগি খামারি, গরু মহিষ, সবজি চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। অপরদিকে শনিবার দুপুরে জাতীয় সাংবাদিক সংস্থার মহাসচিব কামরুল ইসলামের নেতৃত্বে লক্ষ্মীপুর মেঘনা রোড বেরির মাথা পৌর শহরের চোদ্দ নং ওয়ার্ড বাঞ্ছানগর গ্রামে খলিলুর রহমান আইডিয়াল মাদ্রাসায় আশ্রয়কেন্দ্রে থাকা লোকজনের মাঝে শুকনো খাবার বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক জাকির হোসেন সবুজ, জাহাঙ্গীর আলম, আব্দুল মালিক নীরব, মিজানুর রহমান, আলমগীর হোসেন, ফরহাদ হোসেন সহ প্রমুখ। অপরদিকে ঢাকা থেকে স্বেচ্ছাসেবক দলের একটি টিম শুকনো খাবার নিয়ে লক্ষ্মীপুর আসার খবর পাওয়া গেছে। এদিকে আরেকটি স্বেচ্ছাসেবী সংগঠন উদ্ধার কাজের একটি টিম নৌকা নিয়ে ফেনী যেতে দেখা গেছে। এছাড়া বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী, বিএনপি নেতা আশরাফুদ্দিন নিজাম, জেলা জামাতের আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃত্বে বানবাসী মানুষের সামান্য ত্রাণ দিলেও তা অপ্রতুল্য বলে জানিয়েছেন আশ্রয়কেন্দ্র বাসিন্দারা।
অনেকবারই দেখেছি ফেনীতে যারা উদ্ধার করতে গেছে উল্টা তাদেরকে হচ্ছে সেনাবাহিনী উদ্ধার করতে হচ্ছে। তো আপনারা প্রশিক্ষণ ছাড়া যাবেন না। প্রশিক্ষণ বিষয়টা হচ্ছে যে আপনাদের অবশ্যই নেওয়া দরকার। আমরা দেখেছি ফেনী হচ্ছে যে যারা সাঁতার জানে না তারাও যাচ্ছে উদ্ধার করতে, কিন্তু তারা হচ্ছে যে নিজেরাই উল্টা জলবদ্ধতে ভাসতেছে, সেনাবাহিনী তাদেরকে উদ্ধার করতে হচ্ছে।
আসসালামু আলাইকুম।
প্রতিবারের ন্যায় লক্ষ্মীপুর জেলার সম্মিলিত স্বেচ্ছাসেবী পরিবার এবারেও বন্যা কবলিতদের জন্য টিম করছে। রেস্কিউ টিম, ত্রাণ বিতরণ টিম, মেডিকেল টিম, সমন্বয়ক টিম সহ কয়েকভাবে আসলে আমরা কাজ করছি। তো আজকে আমরা সকালে ঢাকা থেকে একটা মেডিকেল টিম আসছে, দশজন ডাক্তার আসছে এবং হচ্ছে সতেরো জন স্বেচ্ছাসেবী একটা টিম আসছে, রেস্কিউ টিম, যারা হচ্ছে উদ্ধার করার সকল সরঞ্জাম নিয়েই আসছে। তো তাদের সাথে আমাদের লক্ষ্মীপুর জেলার সম্মিলিত স্বেচ্ছাসেবী পরিবারের পাঁচজন রেস্কিউ টিম মেম্বার সহ আমরা বাইশ জন মিলে আজকে রেস্কিউ করছি আপনার কমলনগর, চরকাদিরার, ফজুমিয়ার হাট, ছয় নং ওয়ার্ড, বটতলার এই এরিয়াটা। এখানে হচ্ছে লক্ষণ মানে বিশেষ কয়েকটা বিষয় আছে, সেটা হচ্ছে ধরেন অনেকে কিন্তু ত্রাণ নিয়ে যাচ্ছে। আজকে আমাদের সামনে পঁচিশ থেকে তিরিশটা ইউনিট ত্রাণ নিয়ে গেছে, সোজা রোডে কিন্তু সবাই দিয়ে চলে যাচ্ছে, যতটুকু পারছে সোজা রোডে দিয়ে চলে যাচ্ছে। রাস্তার আশেপাশে পাঁচ সাত দশটা প্যাকেট কিন্তু পাচ্ছে, কিন্তু ভিতর ভিতরের দিকে যে এলাকাগুলো আছে ওগুলোতে কিন্তু ত্রাণ পৌঁছাচ্ছে না।
এই মধ্যম আয়ের যেসব ফ্যামিলিগুলো আছে এরা কিন্তু সবাই আশ্রয়কেন্দ্রে যেতে চায় না। তো মধ্যম আয়ের ফ্যামিলিগুলো আমার কাছে মনে হয় গরিব সবচেয়ে মানে নিম্নবর্তী যারা আছে তাদের চেয়ে বেশি সমস্যার মধ্যে আছে, এক নম্বর। আরেকটা বিষয় আছে, মানে জলবদ্ধ যে সব জায়গাগুলোতে হয়েছে ওগুলোতে প্রায়গুলোতে আপনার ওয়াশরুম যেগুলো আছে ওগুলোর মধ্যে পানি উঠে গেছে। এখন ওয়াশরুম যে করবে এই পরিস্থিতিটা অনেক জায়গাতে নাই, অনেক জায়গা থেকে এরকম আমরা আজকে কয়েক জায়গায় ভিজিট করছি, মানে প্রায়গুলোতে এরকম যে তারা যে আপনার ওয়াশরুমে যাবে জরুরতগুলো সারাবে বিষয়টা এরকম হইতেছে না। এইটার কিভাবে অ্যাকচুয়াল এটা তো লাগে, মানে এই জিনিসটা তো লাগে, এখন এটার অ্যাকচুয়াল সমাধানটা কিভাবে করা যায় এটা করতে হবে আর কি। আর।
গবাদি পশু বা আদার্স জিনিস নিয়ে তারা চাচ্ছে যে শতভাগ হলো ঘরের ভিতরে থাকতে, কিন্তু তাদেরকে যতই আমরা বলতে চাই যে আপনারা আশ্রয় কেন্দ্রে এসে আশ্রয় নেন, কিন্তু তারা আশ্রয় কেন্দ্রে আসতে ইচ্ছা বোধ প্রকাশ করছে না। তাদের জানমাল ইত্যাদির বিষয় আছে, নিরাপত্তার বিষয় আছে। ওই ক্ষেত্রে আমরা প্রশাসনের কাছে একটি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ওই বন্যা কবলিত এলাকার ভিতরে কিছু টিম পাঠান যারা হচ্ছে যে তাদের পশু, গবাদি পশু, জানমাল ইত্যাদির নিরাপত্তার ব্যবস্থা করে, ইভেন কি তাদেরকে নিরাপদ স্থানে আসার আহ্বান করে। যদি আমরা যে যেটুকু বলি, আমাদের চাইতে যদি একজন প্রশাসনিক ব্যক্তি যে ওই কথাগুলো বলে, তাহলে ওনারা আশা করি আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকেও বেশি বুঝবে।